আপনি যদি প্রেম করেন ভাই, এর মতো স্যাকা আর কিছু খাইবেন না ভাই। প্রেম প্রীতি এগুলা করি কোনো লাভে হবে না, বুঝছেন? বড় ভাইকে দেখছি, অনেক ছোট ভাইকে দেখছি যে তারা প্রেমিকার জন্য এটা করে ফেলে, সেটা করে ফেলে, জান দি ফেলে, কেউ বিষ খাই ফেলে, অনেকে অনেক কিছু করে। কিন্তু ভাই নিজে এস্টাবলিশ হওয়া ছাড়া অথবা নিজে প্রতিষ্ঠিত হওয়া ছাড়া। So hello guys, welcome back to my channel. So guys, I hope, আশা করি তোমরা সবাই প্রত্যেক দিনের মতো অনেক অনেক বেশি ভালো আছো। সো গাইজ, আমি Labib Khan আজকে চলে আসলাম তোমাদের সবার জন্য নতুন আরেকটি ব্লগ নিয়ে। সো গাইজ, আজকের ওয়েদারটা কিন্তু wow wow wow, just looking wow. আজকের ওয়েদারটা খুব সুন্দর, এই কারণে ভাবলাম যে আজকে তোমাদের সবার সাথে একটা ব্লগ শেয়ার করি। আর আমি কিন্তু এখন আছি আমার বাসার ছাদে, আর আমার বাসার ছাদ থেকে আজকে আমি আমার ব্লগটা শুরু করতেছি। আর তোমরা সবাই আজকে পুরো ব্লগটা কিন্তু কন্টিনিউ করবা, কারণ আজকের ওয়েদারটা যে সুন্দর ভাই, আজকে ব্লগ না করলে কি হয়, তাই ভাবলাম যে আজকে তোমাদের সবার জন্য একটি ব্লগ করি। সো গাইজ ওকে, তোমরা সবাই আজকের এই ভিডিওটি মনোযোগ সহকারে কন্টিনিউ করো। সো গাইজ, তোমাদের সবার সাথে একটা ঘটনা শেয়ার করি আমি। মানে ঘটনাটা মানে আমাদের লাইফে সবাইরে আমার এই ঘটনাটি থেকে আমাদের সবাইকে শিক্ষা নেওয়া উচিত। মানে আমাদের এলাকার একটা দোকান আর কি, বুঝছো, মানে ওই দোকানটা ভাঙাচুরা মাটির দোকান। হ্যাঁ, আমি কখনো ওই দোকানটাতে কিছু কেনাকাটাও করতাম না, কখনো ওই দোকানটার ভিতরে ঢুকিও নি। কিন্তু আমি ওই দোকানটাকে খুব নিচু চোখে দেখতাম, যেটা সত্য কথা। আমি ওই দোকানটায় ঢুকতাম না, সবসময় ভালো ভালো দোকানগুলোতে ঢুকতাম। কিন্তু একটা সত্য কথা কি, আল্লাহ কোন সময় কারে কার দুয়ারে পাঠায় এটা শুধু উপরে আল্লাহই জানে। আমার সাথে কি হয়েছিল যে কিছুদিন আগে রাতে খুব বৃষ্টি হচ্ছিল, বুঝছেন বুঝছেন মানে যে পরিমাণ বৃষ্টি টানা হচ্ছিল, বৃষ্টি হওয়ার পরে কি হয়েছিল, শুধু ওই দোকানটাই খোলা ছিল। আর আমি ওই দোকানটার সামনে দিয়ে যাচ্ছিলাম, আমার পকেটে I think আমার মানি ব্যাগে মনে হয় টাকা ছিল, অনেক টাকাই ছিল, আর আমার কাছে ফোন ছিল। মানে আমার তো একদম টেনশনে, যে জোরে বৃষ্টি হওয়া শুরু হয়ে গেছে, শুধু ওই দোকানটাই শুধু খোলা ছিল। তারপর আমি ওই দোকানটায় গিয়ে বৃষ্টির টাইমে ওই দোকানটায় গিয়ে আমি আশ্রয় নিলাম। মানে আমি আমার এই শিক্ষা থেকে একটা জিনিস শিখতে পারলাম যে আল্লাহ মানে কোন সময় কাকে কার দুয়ারে পাঠায়, এ কারণে কোনো জিনিসকে আমরা ছোট হিসাবে দেখব না। মানে আমাদের আমরা মানুষ তো, মানুষরা আমরা এটাকে ছোট করে দেখি, ওইটাকে ছোট করে দেখি, কিন্তু ছোট করে দেখলে কি হয়, আল্লাহ আপনাকে একদিন তার দুয়ারে পাঠাবে। আমার ওনার দোকানে মনে হয় ওনার দোকানে দশ মিনিটের মতো দাঁড়ানো লাগছিল, বৃষ্টি শুরু হয়ে গেছিলো যেভাবে। মানে আমার এই জিনিসটা থেকে লাইফে একটা শিক্ষা হয়ে গেছে যে কোনো জিনিসকে লাইফে ছোট করে দেখতে নাই, যেটাকে ছোট করে দেখবেন আল্লাহ পাক কিন্তু আপনাকে ওই জায়গায় নিয়ে যাবে। আমি আমার লাইফে আর অনেক ঘটনা ঘটছে এরকম, যেটা সত্য কথা, অনেক ঘটনা ঘটছে আমার এরকম ছোট বড় অনেক শিক্ষা হয়েছে। কিন্তু রিসেন্টলি কিছুদিন আগে একটা শিক্ষা হয়েছে, ভাবলাম যে আপনাদের সবার সাথে শেয়ার করি। সো গাইজ, আমরা এই জায়গার ওয়েদারটা আমরা সবাই একটু হালকা পাতলা চেক আউট করি। এই জায়গার ওয়েদারটা কিন্তু আজকে খুব ভালোই আছে, মোটামুটি ওয়েদারটা অনেক সুন্দর আছে। আমার চারপাশে দেখতেছেন ওয়েদারটা কিন্তু অনেক সুন্দর এই জায়গার। আমি এখন আছি এই জায়গার পুকুরের পাড়ে, দিঘির পাড়ে আছি। এই জায়গা আমার চারপাশের ওয়েদার, আর আমি তো আছি। আর আপনারা যারা যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, অবশ্যই আমাদের চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করে বেল বাটনটি দিয়ে দিতে কিন্তু কেউই ভুলবেন না। আজকে ভাবলাম যে অনেক দিন হলো ব্লগ করা হতেছে না, আজকে একটু ছোটো মোটো একটা ব্লগ আপনাদের সবার সাথে শেয়ার। সো গাইজ, আমি আজকে একটা জিনিস চেক করলাম যে আমি ইউটিউবিং শুরু করছি, কিন্তু আমি এখন এই জিনিসটা চেকই করিনি, মানে কোন বয়সের ভিউয়ার্সরা আমার ভিডিও বেশি দেখে। আমি এই জিনিসটা আমার আসলে কখনোই আমার এই জিনিসটা চেক করা হয়নি, কিন্তু আমি আজকে চেক করলাম। এরপরে চেক করার পরে জানতে পারলাম যে আঠারো থেকে পঁচিশ বছরের অডিয়েন্সই আমার বেশি। আপনারা বেশিরভাগ অডিয়েন্সে আমার হলেন আঠারো থেকে পঁচিশ বছরে আপনারা যারা আছেন, আপনারা বেশিরভাগ আমার ভিডিও দেখেন। তাই আপনাদের সবার জন্য আমার কিছু কথা রইল যেগুলো আপনাদের জীবনে অনেক কাজে আসবে। সেগুলো হলো এই যে লাইফে ভাই আপনারা সবাই কিছু করেন ভাই, প্রেম প্রীতি এগুলো করি কোনো লাভে হবে না, বুঝছেন? প্রেম প্রীতি যারাই করেন, আমার বেশিরভাগ অডিয়েন্সে কিন্তু হলো ছেলে, বুঝছেন? আমার সত্তর পার্সেন্ট অডিয়েন্সই হলো ছেলে আর তিরিশ পার্সেন্ট হলো মেয়ে। তাই আমার সেই সত্তর পার্সেন্ট ছেলে অডিয়েন্সের জন্য আমার একটাই কথা থাকবে, ভাই লাইফে আগে নিজে লাইফ করেন। কারণ আমি আমার অনেক বন্ধুবান্ধবকে দেখছি, অনেক বড় ভাইকে দেখছি, অনেক ছোটো ভাইকে দেখছি যে তারা প্রেমিকার জন্য এটা করে ফেলে, সেটা করে ফেলে, জান দিয়ে ফেলে, কেউ বিষ খাই ফেলে, অনেকে অনেক কিছু করে। কিন্তু ভাই নিজে এস্টাবলিশ হওয়া ছাড়া অথবা নিজে প্রতিষ্ঠিত হওয়া ছাড়া আপনি যদি প্রেম করেন ভাই, এর মতো স্যাক আর কিছু খাইবেন না। আপনাকে সাপোজ আমি একটা কথার কথা বলি, আপনার একখান দিয়ে যদি আপনার আইফোন দেয় আর এখান দিয়ে যদি আপনি একটা নোকিয়া ফোন দেয়, আপনি অবশ্যই আইফোনটা নেবেন। তাই আপনার এটা বুঝতে হবে, আপনি একটা বেটার অপশান হতে হবে, না হলে কোনো মেয়ে আপনার লাইফে আসতে চাইবে না। আপনার গার্লফ্রেন্ডও আপনাকে ছেড়ে চলে যাবে দিন শেষ। তাই সবার কাছে আমার একটাই অনুরোধ থাকবে, আগে লাইফে আগে ভাই নিজে প্রতিষ্ঠিত হন, মেয়ের অভাব হবে না। আমার যে বয়সের অডিয়েন্সরা বেশিরভাগই কিন্তু আপনার প্রেমের ছেঁকা খাই কিন্তু সবার অবস্থা কিন্তু বস্তা বস্তা হয়ে গেছে। তাই আপনাদের সবাইকে আমার একটাই কথা, ভাই লাইফে কিছু করেন, তারপর প্রেম প্রীতি করিয়েন, মেয়ের অভাব হইতো না। আগে লাইফে আপনার সবাই কিছু করেন, আল্লাহ দোয়াই লাগে, আগে আপনার সবাই লাইফে কিছু করেন, লাইফে কিছু করার পরে ভাই তারপর এসব প্রেম প্রীতি চেঞ্জ। এর আগে যদি যান তাহলে লাইফটা পুরো ধ্বংস হয়ে যাবে।